কাবিনের জন্য আসলে অনেক বিয়ে ভেঙে যায়। আমি বিনা কাবিনে বিনা যৌতুকে বিয়ে করতে চাই। যদি বিনা কাবিনে বিনা যৌতুকে কেউ বিয়ে করতে চান তাহলে জানাবেন।
আপু বিনা কাবিনে বিনা যৌতুকে বিয়ে বসতে চান?
ও হ্যাঁ।
আপু আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আ, টুম্পা আমার নাম। আমার বাসা হচ্ছে মুন্সিগঞ্জ। বয়স হচ্ছে তেইশ।
তেইশ বছর।
হ্যাঁ।
আগে তো বিয়ে শাদী হয় নাই?
না।
আপু পরিবারে কে কে আছে?
আমি, আমার ছোট্ট একটা বোন।
মা বাবা?
আ, আমার মা আছে, আমার বাবা নেই।
বাবা নেই।
হুম।
আপু এখন আমাদের কাছে মূলত বিয়ের জন্য এসেছেন।
জি।
কেমন ছেলে চাচ্ছেন, তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে?
আম, উম, ছেলে যেমনই হোক তবে ভালো একজন মানুষ হতে হবে। বয়সটা ম্যাটার করে না, মানুষটা ভালো হলেই হবে। জি, ভালো মনের একজন মানুষ।
মানুষটাই প্রধান। আপু বয়স কোনো সমস্যা না?
আ, না, বয়স কোনো সমস্যা না।
আপনার তো এই তেইশ বছর বয়স, বয়সকে যেহেতু কিছু মনে করছেন না, কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, অনেকের বউ অসুস্থ থাকে, বউ মানে বিভিন্ন কারণে বউ থাকে না,
জি। হুম। হুম। যদি সে আমাকে বিনা কাবিনে বিনা যৌতুকে বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি।
কোনো আপত্তি নেই?
না।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
সুপ্রিয় দর্শক, নাম টুম্পা, বাসা হচ্ছে মুন্সিগঞ্জ, বয়স তেইশ বছর, পরিবারে বাবা নেই, মা আছে, একটা বোন আছে। কেউ যদি এই টুম্পা আপুর সাথে কথা বলতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু কিন্তু বেশ কয়েকদিন আমাদের অফিসে থাকবেন। আপু আপনি অসম্ভব নর্ম ভদ্র মার্জিত একটা মেয়ে, তো কোনো যদি দাড়িওয়ালা পুরুষ বিয়ে করতে চায় আপত্তি আছে?
হুম। জি। না না, আপত্তি নেই, কোনো আপত্তি নেই।
দাড়িওয়ালা বা দাড়ি ছাড়া স্পেসিফিক কেউ নাই।
না, সেটা কোনো আপত্তি নেই। আমি তো বললামই মানুষটা ভালো হলেই হবে।
আর আপনি তো মুন্সিগঞ্জের, যদি অন্য অঞ্চলের ছেলেরা বিয়ে করতে চায়?
জি। আসলে সেটা যদি থাকে অন্য অঞ্চলে তাহলে অবশ্যই ভালো হয়।
অন্য অঞ্চলে থাকলে ভালো হয়, সমস্যা নেই।
হ্যাঁ। না, সমস্যা নেই।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়া হয়।
বাংলা কত দূর পড়েছেন?
আম, আপু আমি হচ্ছে ক্লাস এইট পর্যন্ত পড়েছি।
এইট পর্যন্ত পড়াশোনা করেছেন, এইট পর্যন্ত।
হ্যাঁ, সেভেনে শেষ করেছি পড়াশোনা।
আপু আরেকটা কথা, এখন যেহেতু আপনার বাবা নেই, সংসার কিভাবে চলছে?
হুম। আম, আসলে আমাদের আত্মীয় স্বজনের মাধ্যমেই সংসার চলছে।
আত্মীয় স্বজন দেখে।
জি, খুব কষ্ট হচ্ছে।
আপনি এমনিতে কিছু করেন?
আম, না, আমার কিছু করা হচ্ছে না।
আপু বিয়ের পর অবশ্যই একজন মনের মানুষের জন্য এসেছেন, পাবেন।
হুম।
তো স্বামীকে কি বলে ডাকতে চান?
<chuckles> সেটা হচ্ছে আমার স্বামী যদি চায় তাহলে আমি যে কোনো কিছু বলেই ডাকবো অবশ্যই।
যেটা তার পছন্দ।
হ্যাঁ, যেটা তার পছন্দ।
আচ্ছা আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।